নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ করব নান পরোটা। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে নিয়ে নেবো আমি পরিমাণ মতো লবণ,
Ready.
দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
Ready.
তো এর মধ্যে দিয়ে দেবো আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল। এটা দিলে ভালো ময়ান হয়ে যাবে। আমি এখানে ময়ান দিয়ে নেবো এটা দিয়ে আমি।
Ready.
তো এখানে ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে ময়দাটাকে। তো আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো এখানে ইস্ট ভিজিয়ে আমি জল রেখে দিয়েছি। তো এই ইস্টের জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে, অল্প অল্প করে দেবো আর মাখিয়ে নেবো আমি। এইভাবে সুন্দর করে আমি মাখিয়ে নেবো আস্তে আস্তে।
Ready.
তো আমার ময়দাটাকে মাখা হয়ে গেছে। তো এবার আমি ঢেকে নেবো। এটা কিন্তু অবশ্যই আধা ঘন্টা ঢেকে রাখতে হবে। তো আমি এখানে ঢেকে নেবো আধা ঘন্টা, ঢাকা থাকুক। তো এখানে ময়দাটা মেখে আমি ঢেকে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা তুলে দেবো। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, খুব সুন্দর সফট হয়েছে ময়দাটা। তো এবার আমি একটা একটা করে লেচি বানিয়ে নেব। তো এইভাবে আমি একটা একটা করে লেচি বানিয়ে নেব।
Ready.
তো দেখতে পাচ্ছ সব কটা লেচি আমার বানানো হয়ে গেছে। তো এবার আমি বেলে নেবো একটা একটা করে।
Ready.
তো আমি এখানে বেলনি চাকি নিয়ে নিয়েছি। তো বেলনি চাকিতে একটু তেল দিয়ে দেবো আমি, নাহলে লেগে যাবে। যাদের মার্বেলের আছে তাদের তেল দেওয়া লাগবে না। তো আমি এটাতে একটু তেল মাখিয়ে নেব। তো আমি ময়দা লেচিটা নিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব। এত সফট, একটুতেই পুরো তাড়াতাড়ি করে বেলা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর বেলা হয়ে গেছে। ওদিকে চাটুটা গরম হয়ে গেছে। নে নে নে। তো এবার আমি দিয়ে দেবো।
ও ভিডিও বানাচ্ছে।
তো এই যে এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে নেব। দেখতেই পাচ্ছ তোমরা।
Ready.
তো দেখো কত সুন্দর ফুলে গেছে পরোটাটা, এত সুন্দর সফট হয়েছে যে ফুলে গেছে। এরকম ঠেসে ঠেসে একটু ভাজবে।
আর ওই ছোট আটাটা নিয়ে ওইটা ওই জায়গায় চামচ আছে।
Ready.
তো এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
Ready.
তো এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি সব কটা পরোটা আমি ভেজে নেব।
Ready.
তো দেখো কত সুন্দর নান পরোটাগুলো ফুলছে। তো তোমরা কিন্তু ইস্ট দিয়ে ভালো করে মেখে নেবে আগে থেকেই।
তো আমাদের নান পরোটা রেডি, সঙ্গে তরকারিটাও করে নিয়েছি আমি। তো তোমরা এভাবে অবশ্যই বানাবে। আর ময়দাটা যখন মাখবে তখন কিন্তু অবশ্যই ইস্ট দিয়ে মাখবে। ইস্টটা কিন্তু আগে থেকে জল দিয়ে ভিজিয়ে নেবে, হালকা গরম জল দিয়েই মেখে নেবে, তাহলে আর ভালো হবে। আমি যেহেতু ঠান্ডা জল দিয়ে মেখেছি, তোমরা হালকা গরম জল মেখে নেবে, বেশি গরম না কিন্তু হালকা করবে গরম জলটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আর খুব সফট হয়েছে। দেখতেই পাচ্ছ আমি একদম পুরো নিমিষের মধ্যে ছিঁড়ে ফেললাম। খুব সফট হয়েছে, খুব সফট। হাতের মুঠো ধরলেই বোঝা যাচ্ছে কতটা সফট, খুব সফট। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবে। ভিডিওটি কেমন লাগলো ফেসবুকের বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।